আসসালামু আলাইকুম, আরেকটি নতুন টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা ডিফারেন্সিয়েশন ক্যালকুলাসের পার্শিয়াল ডিফারেন্সিয়েশনের euler's theorem প্রতিপাদন করে দেখাবো। চলুন আমরা এখন প্রতিপাদন করি। পার্শিয়াল ডিফারেন্সিয়েশন euler's theorem মানে হোমোজেনিয়াস ফাংশন, মানে পার্শিয়াল মানে ইউলার্স থিওরেমের এটা হচ্ছে আদর্শ রূপ, মানে ফাংশনটার এটা হচ্ছে আদর্শ রূপ u equal to x to the power n f of y by x। Euler's first order equation মানে x del u by del x plus y del u by del y equal to n u, এটা আমরা এখন প্রতিপাদন করে দেখাবো। তাহলে আমরা এখন প্রতিপাদন করি proof, since u is a homogeneous function in x y of degree n, then u can be represented as, তাহলে u equal x to the power n f of y by x। তাহলে এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম। তাহলে এখন এখানে আমরা দেখতে পাচ্ছি মানে x মানে del u by del x। তাহলে এখানে আমরা প্রথম u ফাংশনকে আমরা প্রথমে ডিফারেন্সিয়েশন করি, তাহলে বা del u by del x equal, তাহলে এই পাশেও আমরা ঠিক del u by del x differentiation করি, তাহলে x to the power n f of y by x তাহলে সমান, তাহলে এখানে দেখেন del del by del x x n f of y by x, এখানে দুইটা টার্ম, সেখানে আমরা ইউ ভিউ সূত্রটা প্রয়োগ করে পারি। ডি তাহলে x to the power n del by del x f of y by x plus এবার আছে v f of y by x del by del x u x to the power n equal x to the power n, তাহলে del by del x f of y by x, এটা একটা যখন ফাংশন, তাহলে প্রথমবার এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি একটু, তাহলে প্রথমে হবে f prime y by x, এটা কি আসলে x, আবার ডিফারেন্সিয়েশন করলে কি হয়, এখানে x নিচে আছে না, ডিফারেন্সিয়েশন যদি করি তাহলে এমন হয়, এখানে x এর পাওয়ার নাই মানে 1 আছে, তাহলে হচ্ছে কি হবে -1 into y by x square, আর এ হচ্ছে plus f of y by x। তাহলে এখানে আমরা ডিফারেন্সিয়েশন করি, তাহলে কি হবে n x n minus one। তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান সামনে নিয়ে আসলাম, মাইনাস ওয়ান, তাহলে এ প্রাইম ওয়ান তো লেখা লাগে না, মাইনাস ওয়ান লিখলাম। তাহলে হচ্ছে এখানে আছে y x to the power n, নিচে আছে এক্স স্কোয়ার প্লাস, তাহলে এখানে আছে একটু সাদাই লিখি n x n minus one f of y by x, তাহলে minus a prime y by x, এখানে সূচকের সূত্র ফেলা যাক, তাহলে কি হচ্ছে y x n minus two plus n x n minus one f of y by x। এখানে আমাদের মানে প্রতিপাদনে ছিল del u by del x, x extra এখানে গুণ আছে, তাহলে আমরা তো শুধু পেয়েছি del u by del x, তাহলে del u by del x, তাহলে এখানে এক্স গুণ আছে, তাহলে মাল্টিপ্লাই এক্স দ্বারা আমরা উভয় পক্ষে গুণ করি, তাহলে হচ্ছে কি x del u by del x, এখানে এক্স দ্বারা গুণ করি তাহলে কি হচ্ছে মাইনাস এক্সটা পরে লিখতেছি a prime y by x y x n minus two, extra আমরা গুণ করতেছি plus x n x n minus one y by x, তাহলে হচ্ছে minus a prime y by x y, আবার সূচকের সূত্র ফেলা যাক, এখানে নাই মানে পাওয়ার ওয়ান আছে, ওয়ান আছে, তাহলে কি হবে এন, এই যে ওয়ান প্লাস ওয়ান আর মাইনাস টু বিয়োগ করলে কি হয় এন মানে x to the power n minus one plus x x n x n minus one f of y by x, তাহলে এটা হচ্ছে del u by del x power n, এটা হচ্ছে 2 নম্বর ইকুয়েশন। তাহলে এখানে আমরা x into del u by del x এই ফাংশনটার মানে এটার হচ্ছে মান পেয়েছি। অনুরূপভাবে আমরা এখন del u by del y এটা হচ্ছে এখন বের করব।
তাহলে এখন আমরা del u by del y, তাহলে বা del u by del y, এই পাশেও ঠিক একই কাজই করবো আমরা, del u by del y x to the power n f of y by x। আবার ইউ এর সূত্র, এটা হচ্ছে ইউ ভি, তাহলে ইউকে প্রথমে রাখলাম, তাহলে x to the power n del y f of y by x, এবার আছে v y by x del d by d y x to the power n, এটা মানে সমান x to the power n। তাহলে এটা একটা ফাংশন, আগে ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে f prime y by x, এটা তো ওয়াই সাপেক্ষে আমরা ডিফারেন্সিয়েশন করতেছি, এটা তো ওয়াই না, এটা তো ওয়াই মানে না, তাহলে একে আবার আমরা ডিফারেন্সিয়েশন করি, তাহলে কি আসে, এখানে ওয়াই এর পাওয়ার নাই মানে ওয়ান আছে, তাহলে এই ওয়াই তো এখানে উপরে আছে, তাহলে সূত্রের নিয়মে কি হয়, 1 into x n minus 1, তাহলে এখানে হইতেছে হচ্ছে ওয়াই, এই যে এমন x to the power n f prime, এখানে একবার ডিফারেন্সিয়েশন করলে তাই এফ প্রাইম, যদি আমি দুইবার করতাম তাহলে এফ ডবল প্রাইম হতো, তাহলে একবার যেহেতু আমরা করতেছি f prime y by x গুণ, এটা তো ওয়াই না, এখানে ডিফারেন্সিয়েশন করলে কি হয়, ওয়াই এর উপরে পাওয়ার এক আছে, এই জন্য ওয়ানটা সামনে আসলে সূত্রের নিয়মে ইন্টু ওয়াই, ওয়াই এই যে পাওয়ার থেকে সূত্রের বিয়োগ এক বাই আছে এক্স, এটা এবার হচ্ছে সমান f of y by x। এটা ওয়াই এর সাপেক্ষে, এখানে তো ওয়াই এর কোনো ফাংশনই নাই, মানে কোনো চলকই নাই, তাহলে এখানে ডি বাই ডিএক্স সি, আমরা সূত্র ডি বাই ডিএক্স সি সমান হচ্ছে শূন্য হয়, তাহলে এখানেও কি হবে, পুরাটাই জিরো হয়ে যাবে, যেখানে এখানে ওয়াই সাপেক্ষে আমরা ডিফারেন্সিয়েশন করেছি ওয়াই সাপেক্ষে, এখানে তো ওয়াই নাই, এর জন্য শূন্য হয়েছে। তাহলে x to the power n f prime y by x, তাহলে এখানে কি সূত্র কি থাকছে, one by y to the power zero সমান ওয়ান আর এক্স প্লাস শূন্য, শূন্য তো লেখা লাগে না, এটা হচ্ছে শূন্য।
তাহলে হচ্ছে একটু সাজাই, a prime y by x, এখানে আছে এক্স, সূচকের নিয়ম, এখানে এক্স এর পাওয়ার এন আছে আর এখানে নাই মানে ওয়ান আছে, তাহলে কি হবে, যেটা এটা ভাগ আকারে আছে তাহলে এন মাইনাস ওয়ান, তাহলে শূন্য দরকার নেই। তাহলে এই পর্যন্ত আমরা পাইলাম কি del u by del y। এখানে আমাদের প্রতিপাদনে দেখেন del u by del y, y গুণ আছে, তাই আমরা এখানে ওয়াই দ্বারা গুণ করব, y del u by del y, তাহলে a prime y by x, এটা y x n minus one, মানে ওয়াই দ্বারা গুণ করলাম, এটা আমরা পেলাম। এখন আমরা এই যে এইটা আর আগে যেটা আমরা পেয়েছিলাম ওটা এখন আমরা যোগ করব। এখন এইটা সমীকরণ 3 আর আগেরটা যেন কি ছিল সমীকরণ, ওইটা 2 ছিল, এই যে এটা স্ক্রিনশট মারতে পারেন। এখন আমরা এখানে দেখেন যোগ আছে, এখন আমরা এই 2 আর 3 ইকুয়েশনটা এখন আমরা যোগ করব। তাহলে 2 নম্বর ইকুয়েশনটা কি ছিল, x del u by del x সমান minus y x to the power n minus 1 a prime y by x, y by x, a prime y by x n into x x y by x, এটা ছিল 2 নম্বর আর এটা হচ্ছে 3 নম্বর। এখন আমরা সমীকরণ 2 আর 3 যোগ করব। অ্যাডিং ইকুয়েশন 2 যোগ 3, তাহলে হচ্ছে x del u by del x plus y del u by del y equal, তাহলে x এর হচ্ছে কি minus y x n minus 1 a prime y by x plus n x to the power n f of y by x যোগ প্লাস, এবার হচ্ছে এই যে y into del u by del y এর মান হচ্ছে এটা, তাহলে হচ্ছে কি f prime y by x y x n minus one। তাহলে এবার আমরা দেখি যে এই যে এই টার্মটা আর হচ্ছে এইটা একই জিনিস, জাস্ট এটা মাইনাস এখানে প্লাস, তাহলে এইটা আর এইটা বাদ যায়, তাহলে শুধু কি থাকে n x to the power n f of y by x, তাহলে সমান এই যে এন, এই যে এইটুকু, এইটুকু আবার কি y equal x to the power n f of y by x, তাহলে এইটুকের পরিবর্তে আমরা কি লিখতে পারি, এইটুকের পরিবর্তে আমরা ইউ লিখতে পারি। তাহলে আমরা কি পেলাম, অতএব x del u by del x plus y del u by del y সমান এই যে এটা হচ্ছে প্রমাণিত। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন।